আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা প্রশ্নের অপেক্ষায় আছো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে আসলাম। তোমরা দেখো যে অবশ্যই এই নোটিশটা দেখছো যে এনসিটিবি থেকে তোমাদের কি বলা হয়েছে, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে মূল্য নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিস্তরণ ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান কর্তৃক মূল্য নির্দেশনা সমূহ অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার প্রমাণিত হলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা করা হবে। এখন আমাকে বলো, কে জেনে শুনে এত বড় একটা রিস্ক নিতে চাইবো? তোমাদের প্রশ্ন কালেক্ট করার আমি অনেক চেষ্টা করেছি। তোমরা জানো যে তোমাদের প্রশ্নগুলো প্রধান শিক্ষকের, শুধু প্রধান শিক্ষক, বিদ্যালয়ের শিক্ষক না, তাদের আইডিতে প্রেরণ করা হবে। এখন তারাও চাইবে না যে একটা ছোটখাটো একটা বিষয়ের জন্য এত বড় রিস্ক নেওয়া দরকার। তাই তোমাদের এখন কি করা উচিত? তোমাদের উচিত এখন বইয়ের অধ্যায় ভিত্তিক রিডিং গুলো পড়া আর আমার দেওয়া সাজেশন গুলো ফলো করা। আমি পুরো বইয়ের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো ছিল সেইগুলোই দিয়েছি। আর দেখো, এই সাজেশনের লিঙ্ক আমি আমার টেলিগ্রামে দিয়ে দিছি, তোমরা অবশ্যই টেলিগ্রামে জয়েন করে লিঙ্কগুলোর কপি করে ডাউনলোড করে এগুলো পড়ার চেষ্টা করবা। দেখো তোমাদের আমি আরেকবার দেখাই দিই আমি কি কি দিয়েছি। যেমন প্রথম অধ্যায় থেকে ছিল একটা কাজ ছিল, মনে করো বিদ্যালয়ে গতকাল ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। এখন তুমি সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্ন শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করো। দেখো এটার অ্যান্সার দিয়ে দিছি, এটা তোমরা পড়ে নিও, এখন বললে তোমরা পড়ার সময় পাইবা না। আর কাজ দিয়ে কি ছিল, শারীরিক স্বাস্থ্য রক্ষা করণীয় বিষয়বস্তু উল্লেখ পূর্বক একটি পোস্টার তৈরি করো। তোমার একটি পোস্টার আসার সম্ভাবনা আছে, পোস্টারটা তোমরা করে নিবা। আর এটার পিডিএফ আমি দিয়ে দেবো, তোমাদের কোনো সমস্যা নাই। দেখো কাজ তিনে ছিল ওমর অষ্টম শ্রেণীর একজন ছাত্র, তার বন্ধুরা বিদ্যালয়ের আশপাশ পরিষ্কার করার জন্য পরিকল্পনা করে ওমরকে এই পরিকল্পনা অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানায়, কিন্তু ওমর তাতে না বলে দেয়। সামাজিক কোনো কর্মকাণ্ডে ওমরকে দেখা যায় না বলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে ওমরের দূরত্ব বেড়ে যাচ্ছে এবং ওমর একা হয়ে পড়ছে। সামাজিক সুস্থতায় ওমরের আচরণ কেমন হওয়া উচিত ছিল ছবির মাধ্যমে দেখো, ছবি অথবা তোমরা লিখতে পারো। দেখো আমি এখানে দিয়ে দিছি যে সামাজিক সুস্থতায় করণীয় কাজগুলো, এগুলো তোমরা দেখে নিবা। আর দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের কাজ কি কি আসতে পারে দেখো। গতকাল রাতে শুভ ছোট বোন জন্মদিনের জমকালো অনুষ্ঠান পালন করা হয়, অনেকে খাবারের আয়োজন করা হয়, কিন্তু অনিবার্য কারণবশত শুভদের অনেক আত্মীয় অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেনি, অনেক খাবার নষ্ট হয়। মানে তারা খাবারগুলো ডাস্টবিনে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেয়, বাধা দেয়, অপচয় করা উচিত নয় সে বিষয়ে বাবাকে জানায় এবং ফেলে না দিয়ে সংরক্ষণের সিদ্ধান্ত নেয়। উক্ত ঘটনাটিতে কোন বিষয়ে প্রকাশ পেয়েছে? শুভর বাবা ডাস্টবিনে ফেলে না দিলে তুমি কি মনে করো? এই যে দেখো আমি এগুলার অ্যান্সার দিয়ে দিছি, তোমরা অবশ্যই অ্যান্সার গুলো দেখে নিবা। তারপর আসো যে আরেকটা কাজ তোমাদের পোস্টার তৈরি করা হতে পারে। বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে গতকাল নোহান রাস্তার পাশে চটপটি ফুচকা আইসক্রিম খেয়েছে। রাত থেকেই তার পেট ব্যথা পেট ব্যথা এই ধরনের অবস্থা থেকে পরবর্তী রাস্তার খাবার খেতে নিষেধ করেন। কারণ জানতে চাইলে নোয়ানের মা এসব খাবারের ভেজাল দূষিত খাবার ভেজাল মুক্ত রাখতে করণীয় কাজ উল্লেখ করে জনসচেতনমূলক পোস্টার তৈরি করে। দেখো তোমাদের আরেকটা পোস্টার আসতে পারে। তারপর কাজ 3 আছে, দেখে নিও। তোমরা একটা ফ্লো চার্ট দিয়েছি, যেমন তোমাদের যা আসতে পারে আমি সবই দিয়েছি নমুনা উত্তর হিসেবে, তোমরা এগুলা দেখা যাও। এখন তো তোমাদের আর কিছু করার নাই, এইগুলা ছাড়া আর কিছু কি করবা, এগুলোই দেখতে হবে তোমাদের দৈনন্দিন জীবনে। যা যেমন কাজ 4 আমি দিয়েছি, দৈনন্দিন জীবনে স্বাস্থ্য ঝুঁকি থেকে নিজেদের মুক্ত রাখতে আমাদের সকলের উচিত অনিরাপদ খাদ্যের কুফল সম্পর্কে জানা। অনিরাপদ খাদ্যের কুফল এই বিষয়টির উপর অনুচ্ছেদ রচনা করে। দেখো আমি একটি অনুচ্ছেদও দিয়ে দিছি, অনিরাপদ খাদ্য খেলে কি করে, এগুলো তোমরা দেখে নিবা। আর এখন দ্বিতীয় অধ্যায় শেষ করলাম, এখন আসি তৃতীয় অধ্যায় থেকে আমি কাজ কি দিয়েছিলাম। রবিন স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, সে অংশগ্রহণ করতে খুব আগ্রহী, শারীরিকভাবে দুর্বল, শারীরিকভাবে সক্ষমতা কম। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে শিক্ষকের বিষয়টি জানা, শারীরিকভাবে সক্ষমতার বিভিন্ন উপাদান সেগুলো উপকারিতা সম্পর্কে জানা, নিচের উপাদানগুলো উল্লেখ করে উপকারিতা দেখো। দেখো এখানে আমি উপকারিতা দিয়ে দিছি, তোমরা এগুলো দেখে নিও, পড়ে নিও। আর কি করবা। কাজ 2-তে কি আছে, অনুচ্ছেদ তৈরি করা। কাজ 2-তে একটা অনুচ্ছেদ, যেমন খেলাধুলার অংশগ্রহণ আমাদের মধ্যে শারীরিক বিকাশের পাশাপাশি বেশ কয়েক ধরনের মানবিক গুণাবলী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেলাধুলায় মানসিক দক্ষতা একটি অনুচ্ছেদ তৈরি করো। এই যে একটা অনুচ্ছেদ তৈরি করে দিয়েছি, তোমরা এটা মোটামুটি পড়ে নিবা। আর 3 নাম্বার দিয়েছি কেস স্টাডি, যেমন তোমাদের দুইটা চিত্র দেওয়া থাকতে পারে, আর দুইটা চিত্রের মধ্যে কোনটার কি কাজ এগুলো দেওয়া থাকতে পারে, এগুলোর অ্যান্সার তোমরা দেখে নিবা। আর চতুর্থ অধ্যায় থেকে কি কি আসতে পারে, তোমার আশেপাশে বিভিন্ন বয়সী মানুষ রয়েছে, এদের কিশোর থেকে বৃদ্ধ পর্যন্ত কারো মানসিক চাপ অনুভব করে জরিপের মাধ্যমে দেখাও। এই যে এটা তোমরা দেখে নিও। দেন কাজ 2-তে আছে বিশ্লেষণমূলক শিখন, এটাও তোমরা দেখে নিবা। আর লাস্টে একটা পোস্টার দিয়েছি তোমাদের, দেখো পোস্টারটা কি, আফসানা প্রতিদিনের মতো আজ স্কুলে গেল, টিফিনে বসে খাবার পেল এবং তার প্রিয় দাদু হঠাৎ করে মারা গিয়ে যেমন অপ্রত্যাশিত দুঃসংবাদ শুনে আফসানা মানসিকভাবে ভেঙে পড়ল। উক্ত কারণ ছাড়া মানসিক চাপের আরো 3টি কারণ উল্লেখ করে একটি পোস্টার তৈরি করে। তোমরা মানসিক চাপের একটি পোস্টার তৈরি করবা। আর এখানে আরেকটি কাজ দিয়েছিলাম, কাজ 4, যে রেনুর বড় বোন এবার মেডিকেলে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। রেনু বলে তার বড় বোন যখন গতবার মেডিকেলে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হতে পারেনি তখন তিনি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলেন। তারপর পরিবারের সবাই মিলে তাকে সাহস জুগিয়েছে। তারপর তিনি আত্মবিশ্বাস নিয়ে পড়াশোনা শুরু করে উত্তীর্ণ হতে সমর্থ হন। রেনুর বড় বোন যদি মানসিক চাপে নিজেকে গুটিয়ে রাখতো তাহলে এমন সফল হতে পারতো না। মানসিক চাপের একটি অনুচ্ছেদ লিখো। এই যে 4 অধ্যায়ের জন্য আমি একটা অনুচ্ছেদ দিয়েছি। আশা করি তোমরা যদি এগুলা পড়ে যাও, এগুলোর মধ্যে থেকে কিছু হইলেও কমন পড়বে, ঠিক আছে? 100% শিওর প্রশ্ন তো দিতে পারলাম না, তার জন্য দুঃখিত, কিন্তু তোমাদের জন্য আমি এগুলা তৈরি করেছি, এগুলো পড়ে যাও, তোমাদের সম্পূর্ণ বই পড়া হয়ে যাবে। আর পরীক্ষা আসলে এর মধ্যে থেকে আসবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই, কালকে ভালো করে পরীক্ষা দিও, পরীক্ষার জন্য শুভকামনা।